দেশে ফিরতেই টাইগারদের উপর চরম আক্রমণ করে বাংলাদেশি ক্রিকেট ভক্তরা। যদিও এই আক্রমণে কেউ আহত হয়নি, শুধু গাড়ির উপর দিয়েই ঝড় বয়ে গিয়েছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে কেমন হতাশ বাংলাদেশি ক্রিকেট ভক্তরা। আফগানিস্তানের সাথে ইজি জেতা ম্যাচটাও তারা হেরে এসেছে। দেখে মনে হলো যে তারা ইচ্ছা করে ম্যাচটি হেরেছে। এমন সুযোগ হয়তো আর কখনো ফিরে আসবে না। টাইগার্সদের সিস্টেম মতে বাংলাদেশ যে সুপার এইটে কোয়ালিফাই করতে পেরেছে, এটাই অনেক বড় বিষয়। এরপরে যা জিতবে বা হারবে সেটা বোনাস। এ থেকেই বোঝা যাচ্ছে যে তাদের ফাইনাল বা সেমিফাইনাল খেলার কোনো স্বপ্ন ছিল না, সুপার এইট পর্যন্তই তাদের দৌড়। ক্রিকেটার্সদের থেকে Bangladesh cricket ভক্তরই বেশি ফাইনাল বা সেমিফাইনাল খেলার আশা হয়েছে, যা ক্রিকেটারদের হয়নি। মূলত এই কারণেই খ্যাপা ষাঁড়ের মতো রেগে বাংলাদেশি ক্রিকেটারদের উপর আক্রমণ চালিয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্তরা।